কয়েকদিনের টানা বৃষ্টিতে ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার বিভিন্ন কাঁচা রাস্তাগুলো চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। মফস্বলের এই রাস্তাগুলো শুকনো মৌসুমে সংস্কার না করার কারণে বেহাল অবস্থার সৃষ্টি হয়েছে বলে ভুক্তভোগীরা জানিয়েছেন। সরেজমিনে উপজেলার ইউনিয়নগুলোর বিভিন্ন কাঁচা রাস্তায় গিয়ে দেখা যায়, বৃষ্টির কারণে রাস্তাগুলো কাদায় রূপান্তরিত হয়েছে। এতে যানবাহন তো দূরের কথা, পায়ে হেঁটেও গন্তব্যে পৌঁছানো কঠিন হয়ে পড়েছে ওই অঞ্চলের বাসিন্দাদের। এছাড়াও রাস্তাগুলোর পাশে মাছ চাষের পুকুর থাকার কারণে পুকুরের পানি ঢুকে তলিয়ে গেছে অনেক রাস্তা। ফলে হাটবাজার ও স্কুল মাদ্রাসাগামী শিক্ষার্থীরা সহ পথচারীরা পড়েছেন চরম বিপাকে।
ফুলবাড়িয়া পৌরসভাবাসীর জন্য সুখবর, আপনার নিত্য প্রয়োজনীয় কেনাকাটা অধিক সহজ করতে সেকান্দার.com আপনার পাশে।
স্থানীয়রা বলছেন, সারা বছরের প্রায় অর্ধেক সময় ভোগান্তির শিকার হতে হয় তাদের। জনপ্রতিনিধিরা বিভিন্ন সময় আশ্বাস প্রদান করলেও তার তেমন কোনো বাস্তবায়ন করা হয়নি। বিশেষ করে বর্ষাকালে এ রাস্তা দিয়ে চলতে গিয়ে সীমাহীন কষ্ট পোহাতে হয় সর্বসাধারণের।
কোনোভাবে আসা যায় না, বাড়ি থেকে বের হওয়া যায় না, কেউ অসুস্থ হলে বের হওয়া যায় না, আমাদের নানান কাজে বাধা সৃষ্টি হয়।
এই রাস্তার কোনো সংস্কার করলো না। এই মাদ্রাসা আছে, মসজিদ আছে, এখানে মাঠ আছে, গুরুস্থান আছে, সবগুলা মানুষ যায় অনেক কষ্ট করে। এই রাস্তাটা কোনো সময় মাটি দেওয়ার কেউ চিন্তা ভাবনা করলো না, কোনো চেয়ারম্যান নেই। ভোটের আগে সবাই খালি কয়ে যায় ভোট দেবো, এই ভোট দেবাই আমরা এই রাস্তা ঠিক করে দেবো, কেউ রাস্তা ঠিক করে দেয় না এই রাস্তাটা।
এই যে শীতের সিজন গেল, শুকনো মৌসুম গেল, এর মধ্যে যদি রাস্তাটা মাটি টাটি দিত তাহলে আজকে আমাদের এই দুর্ভোগটা হইতো না। এই যে আজকে মোটর সাইকেল থুইয়া আজকে এই প্যাক পাড়াইয়া এই যে রাস্তা উঠলাম, পাখি রাস্তা উঠলাম। পরিষদের যে যারা আছে, ইউনিয়ন চেয়ারম্যান আছে, এরা যদি এটা সুদৃষ্টি দিত, শুকনো মৌসুমে যদি তারা এই রাস্তাটা একটু মাটি দিত, তাহলে তো আমাদের আজকে দুর্ভোগটা থাকতো না।
শান্তা ফিজিওথেরাপি সেন্টার, হাসপাতাল রোড, আখালিয়া হেলথ সেন্টারের পাশে।
বৃষ্টি হলে রাস্তায় পানি জমে কাদা সৃষ্টি হয়। এলাকাবাসী বলছেন, কাদার জন্য গ্রামের এই রাস্তায় কোনো অ্যাম্বুলেন্স, মাইক্রোবাস, ভ্যান, রিক্সা তো দূরের কথা, মোটরসাইকেলও সাইকেলও প্রবেশ করতে পারে না। খালি পায়ে হেঁটে চলাচল করাও দায়। বৃষ্টির দিনে গ্রামের কেউ অসুস্থ হলে স্বাস্থ্যসেবার জন্যও কোনো যানবাহন এখানে ঢুকতে পারে না। স্থানীয়দের প্রত্যাশা, প্রত্যন্ত এলাকার জনসাধারণের দুর্বিষহ জীবনযাপনের কথা চিন্তা করে চলাচলের উপযোগী করতে এই রাস্তাগুলোতে মাটি ভরাট করতে ভূমিকা রাখবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।